১৯৯২ সালের এই দিনে অর্থাৎ ৬ ডিসেম্বর ভারতের বাবরি মসজিদ ভেঙে ফেলে উগ্র হিন্দুত্ববাদীরা। তাদের দাবি ছিল, একসময় এখানে হিন্দু মন্দির ছিল, মন্দির ভেঙে নির্মাণ করা হয়েছিল ওই মসজিদ। এরপর উত্তরপ্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদে নিয়ে বিতর্ক গড়িয়েছে বহুকাল। বাবরি মসজিদ ভেঙে ফেলার পরে অযোধ্যার ওই স্থানে শুরু হয় রাম মন্দিরের নির্মাণ কাজ। গেল ২৫ নভেম্বর মন্দিরের নিশান উড়িয়ে কাজ শেষ হওয়ার ঘোষণাও দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে ভারতের সুপ্রিম কোর্ট বাবরি মসজিদের জন্য যে জমি বরাদ্দ দিয়েছিল, সেখানে নতুন মসজিদের নির্মাণ কাজ এখনও শুরুই হয়নি। বরং এবার পশ্চিমবঙ্গে নির্মাণ হচ্ছে আরেকটি বাবরি মসজিদ। অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসের ৩৩ বছর পর একই নামে বানানো হচ্ছে এই মসজিদ। শনিবার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন ঘিরে সমাগম হয় হাজারো মানুষের। সৌদি আরব থেকে এসেছেন একজন ইসলামিক স্কলার, সেই সাথে ৪০,০০০ অতিথির জন্য রাখা হয়েছে খাবারের ব্যবস্থা। বাবরি মসজিদের এই ভিত্তিপ্রস্তর স্থাপন ঘিরে কড়া নিরাপত্তা নিয়েছে রাজ্য সরকার। মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির, যিনি বর্তমানে মুর্শিদাবাদের ভরতপুর আসন থেকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক। হুমায়ুনের এই ঘোষণার পর উত্তপ্ত হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজনীতি। অনেকেই বলছেন, বাবরি মসজিদ গড়ার নামে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে। মুর্শিদাবাদে বাবরি মসজিদ গড়া নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের করা মামলায় ডিভিশন বেঞ্চ কোনো হস্তক্ষেপ না করায় ভিত্তিপ্রস্তর স্থাপনে থাকছে না কোনো আইনি বাধা। হুমায়ুনের দাবি, এই মসজিদ নির্মাণে সহায়তা করবে দেশ বিদেশের ধর্মপ্রাণ মুসলমানরা। এই কর্মসূচি ঘিরে রাজনৈতিক অঙ্গনেও শুরু হয়েছে বিতর্ক। এই উদ্যোগকে বিভিন্ন মহল থেকে ধর্মের আবেগের সাথে রাজনীতির খেলা হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। Masud Rana, One International Desk.